কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনি এই যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনি যে উঠবেন, এই ওঠার পরে একটা কদম সামনে যাইতে পারবে না, একটা কদম পিছনের দিকে যাইতে পারবে না। কারণ আপনি যাইতে পারবেন না। কেন যাইতে পারবেন না? জান্নাতে ডাইনে তাকাইলে আপনার সামনে জান্নাত হাসতেছে, বামের দিকে তাকাইলে জাহান্নাম হাসতে, আর জাহান্নাম আপনাকে নিয়ে যাওয়ার জন্য গর্জন দিতেছে, কিন্তু আপনি না ডাইনে না সামনে, আপনার কদম আপন অবস্থায় থাকবে যতক্ষণ পর্যন্ত না পাঁচটা প্রশ্ন করা হবে। এক নম্বর, তুমি জীবন সারা জীবন তুমি কিভাবে কাটাইছ, এই যে ষাট বছরের জিন্দিগিটা তুমি যে কাটাইলা, কোন ভাবে কাটাইলা, কোন পথে কাটাইলা, কোন জায়গায় কিভাবে সময়গুলা দিলা, ইসলামের পথে কতটুকু দিলা, অন ইসলামিক পথে কতটুকু দিলা, তুমি ইসলামের রাজনীতিতে কতটুকু দিলা, অন ইসলামিক রাজনীতিতে কতটুকু দিলা, তুমি খানকায় কতটুকু সময় দিলা, গানে কতটুকু সময় দিলা, মসজিদে কতটুকু সময় দিলা, মন্দিরে কতটুকু সময় দিলা, মা ইসলামী মাহফিলে কতটুকু সময় দিলা, বাজারে কতটুকু সময় দিলা, এই যে বিষয়গুলা আপনাকে ধরা হবে। জিকিরে কতটা সময়, গল্প গুজবে কতটুকু সময়, রাতের বেলা সেজদায় কতটুকু সময়, ঘুমানোর ভেতরে কতটুকু সময়, এই সময় না দেওয়া পর্যন্ত, এটার বুঝ আল্লাহ তাআলাকে না দেওয়া পর্যন্ত আপনার কদম এক এক পয়েন্ট আগেও যাবে না, এক পয়েন্ট পিছুও যাবে না, আপনার কদম আপন অবস্থায় খাড়া থাকবে। কথা কন ঠিক কিনা? তাহলে সারা বছরের জিন্দেগি আপনি কোন জায়গায় ব্যয় করছেন, এটা হিসাব কিন্তু ভেরি ইম্পর্টেন্ট এক পয়েন্ট, যে পাঁচটা প্রশ্ন দেওয়া না বুঝার, আল্লাহকে বোঝানোর আগ পর্যন্ত আপনাকে ছাড় দেওয়া হবে না। আপনি সারাটা জীবন কোন কাজে ব্যয় করছেন, সময় পাইলেই যে দৌড় পারেন, কোন সময়টা কার পিছনে পারেন। এট এ টাইমে গানের জন্য আপনাকে আয়োজন করা, ওয়াজের জন্য আয়োজন করে, তো গানের কতটুকু সময় দিচ্ছেন, ওয়াজের কতটুকু সময় দিচ্ছেন, হিসাব দেন। তাবলীগ জামাতে কতটুকু সময় দিয়েছেন, মক্কা মদিনায় একটা টাকা ছিল, সময় কতটুকু দিচ্ছে, আর কোথায় কোন কাজে এই টাকাটা খরচ করছে সময় দেন। এটাকে আল্লাহ তাআলাকে যদি বুঝাইতে পারেন তো আলহামদুলিল্লাহ আপনি সাকসেসফুল যাবেন জান্নাতে, আমরাও পয়েন্ট করে সাকসেসফুল। দুই নম্বর মেরে মোহতারাম ভাই, দুই নম্বর গুণ হবে যৌবন কালটা তুমি কোন কাজে খরচ করেছো। বিশ বছর থেকে চল্লিশ বছরে যে যৌবন আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, আয় মেরে মোহতারাম ভাই, এটাই আমরা মনে করি আমাদের যৌবন কালটা। এই যৌবন কাল সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে, যৌবন কাল তুমি কোন পথে, কোন কাজে, কোন ব্যয়, কোন সময়, কোন কাজে কতটা সময় কীভাবে খরচ করছো, এটা আমাকে একটু বুঝায় দাও। তো বিশ বছরের দিন দিকে যখন শুরু হয়ে গেল, না পারলাম দাঁড়িয়ে রাখার জন্য, না পারলাম নামাজ পড়ার জন্য, না পারলাম জিকির মোরাকাবা করার জন্য, না কোনো ইসলাহি বায়ানে, না কোনো মর্দে মুজাহিদের কদম মতো রাজপথের ভিতরে বীর বিক্রমার মতো আমরা কোনো কাজ করতে পারলাম, কিছুই তো করতে পারলাম না। না একটা সেজদা, না একটা জায়গায় দুইটা সেজদা, না এক জিকিরের জায়গায় দুইশো বার জিকির, কোনোটাই করতে পারি না।
যৌবন কালটা তুমি কোন কাজে খরচ করছো রে যুবক? তুমি এবার মনে মনে সিদ্ধান্ত নিবা, আমার টক টাইম, আমার মেসেঞ্জার, আমার মেসেঞ্জার আমি কত টাকা সময় আমার ভিন্ন মানুষের সাথে দিলাম, আর আমি আমার কলবের সাথে জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলাকে কতটুকু সময় দিলাম। মিলাও না, তুমি মিলাও। তোমার যৌবন কাল যদি মিলাইতে পারো, তোমার রাতের বেলা জেহেনে চলে আসবে আমি হকের উপরে আছি না আমি ভুলের উপরে আছি। আমি যদি ভুলের উপরে থাকি তুমি শুধরে যাও। সুবহানাল্লাহ। তিন নম্বর কদম তোমার নড়বে না। তিন নম্বর গুণ অর্জন না হইলে সম্পদ কোথায় থেকে কামাই করছো? সম্পদটা কামাই করতে যাই হাসর ময়দানে জিজ্ঞাসা করবে, তুমি সম্পদটা কোন কোথায় থেকে কামাই করছো? এটা কি কোনো ব্যবসা থেকে করলানি? হ্যাঁ বুঝলাম ব্যবসা থেকে করলা, কোনো সল চুরি করলানি। দুই নম্বর কোনো জিনিস এক নম্বর বললা কিনা, এটাও তোমাকে ধরা হবে। হ্যাঁ তুমি রাজনীতি করছিলা, রাজনীতি করার পরে তুমি কি টাকাটা হক ভাবে কামাইছিলানি? এটাও তোমাকে জিজ্ঞাসা করবে। হ্যাঁ তুমি ইমামতি করেছিলা, তুমি কি ঠিক মতন ডিউটি পালন করে ইমামতির টাকাটা নিয়েছিলা কিনা, এটাও তোমাকে জিজ্ঞাসা করবে। হ্যাঁ তুমি বড় বক্তা ছিলা, খতিব ছিলা, তুমি কি ডিউটি ঠিক করে পালন করে কি তুমি টাকাটা নিয়েছিলা কিনা? হ্যাঁ হ্যাঁ এটাও তোমাকে জিজ্ঞাসা করা হবে। তোমার প্রত্যেকটা সেক্টরে তোমাকে জিজ্ঞাসা করা হবে, সম্পদ কোথায় থেকে অর্জন করেছিলা, সম্পদ কোথায় থেকে অর্জন করেছিলা, সম্পদ কোথায় থেকে অর্জন করেছিলা। এই প্রশ্নটা আমাকে বুঝাইয়া দাও। আমি তো রাত্রেবেলা গরু কম করলে তো আমার সম্পদের পাহাড় হয়ে যায়, আমি তো কাউকে উপর একটা মাথায় বাড়ি দিলেই আমার জমির আত্মসাৎ করে লাখ কোটি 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 হয়ে যায়। এটা আমার মাওলার বুঝাইয়া দাও। যদি মাওলার ছয় নয় তেরো নয় বুঝাইয়া দিতে যাইতে পারো, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু মাওলার ছয় নয় তেরো নয় বোঝানো যায় না। দুনিয়ার উকিল আদালতকে বোঝানো যায়, দুনিয়ার সব নেতাকে, সব বুঝমানকে বোঝানো যায়, টাকার মাধ্যমে নাটাও হওয়া বোঝানো যায়, কিন্তু মাওলা এরকম কাজ এরকম বুঝাইনার ক্ষমতা কারো আসেনি? আছে? আল্লাহর বুঝাইতে পারবেন তেরো আর নয় দিয়া বুঝাইতে পারবেন? তাহলে আপনি সিদ্ধান্ত নেন, না দরকার নাই, আমার যৌবন কালের আমি সম্পদটা উপার্জন করেছিলাম, আমি এখন ভালোভাবে করি। আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, হ্যাঁ উঠছিলাম, সকালবেলা বদলে গেছি, দোকানবেলা খুলছি, ভোরের সময় নামাজ পড়ছি, রেস্ট নিছি, আমার দোকান খুলছি, এরপর বাড়িতে চলে গেলাম, বিবি বাচ্চাদেরকে নিয়ে থাকলাম, সময় মতো নামাজ পড়লাম, পয়েন্ট পয়েন্ট গুলা লিখে রাখেন না, পয়েন্ট পয়েন্ট মতো লিখে রাখেন না। যদি মাঝে মাঝে ভুল করে হয়ে যায়, ওটার জন্য ইস্তেগফার করেন, আল্লাহ আপনার ভুলকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। চার নম্বর প্রশ্ন করবে বান্দা, কদম তোমার দিয়েছিলাম চলার জন্য, আজকে কদম নড়াইতে পারবা না। চার নম্বর জবাব হইল, কোন পথে খরচ করছো, টাকাটা তো কামাইছিলা, ইসলামের পথে কতটুকু খরচ করছিলা আর অন ইসলামিক পথে কতটুকু খরচ করে একটু জবাবটা দিয়া যাও না। এক কোটি টাকার মালিক বানাইছিলাম, কয়বার হজ করতে গিয়েছিলাম? এক কোটি টাকার মালিক মানুষ বানাইছিলাম, তুমি কয় লাখ টাকা টাকা দিয়েছিলাম? এক কোটি টাকার মালিক তোমার বানাইছিলাম কয়টা মসজিদের ফ্যান দিয়েছিলাম, এক কোটি টাকার মসজিদ বানাই এক কোটি টাকার মালিক বানাইছিলাম, তোমার পাড়া প্রতিবেশীর মুখে কয়দিন তুমি লোকমা তুলে দিয়েছিলাম, এক কোটি টাকার মালিক বানাইছিলাম, তোমার গ্রামের মধ্যে দুই একজন ফকির আছে, দুই একজন ফকিরকে কয়দিন কোন বছরে কয়টা কাপড় চোপড় দিয়েছিলাম, এক বছরে তোমাকে আমি এত কোটি টাকার মালিক বানাইছিলাম, তোমার বাইক নিয়ে বাইক নিয়ে ভাতিজা আছে তাদের দেখভাল তুমি কতটুকু করেছিলা, দেও একটু বুঝাইয়া যাও। বুঝানোর ক্ষেত্রে যদি না বুঝাইতে পারেন তাহলে সমস্যা, কথা কোন ঠিক কিনা? বুঝাও, তোমাকে তো টাকা বানাইছিলাম আমি তো সব সেক্টরে, আপনার দোকানে কতটা ব্যবসা হবে, কয়টা টাকা কয়টা ভিক্ষুক আপনার কাছে আসবে, ওই কয়টা টাকার কয়টা টাকার মুনাফা বরকত আল্লাহ তাআলা আপনার দোকানে দেয়, এরপর ভিক্ষুক হাতটা পাতে, এরপর আপনি ওখান থেকে টাকাটা দিয়ে দিন, যদি না দেন তাহলে আপনি এটাকে জুলুম করলেন। আপনার এই টাকাটা তো আপনার ক্যাশের ভিতরে আছে, কারণ তাকে আল্লাহ এই জায়গায় পাঠাইছে রিজিক দেওয়ার জন্য, কিন্তু আপনি তাকে দিলেন না, খেদাই দিলেন। আপনার ক্রেতাদের থেকে ওই রিজিকটা আল্লাহ তাআলা আপনার ক্যাশে জমা রাখছে আপনাকে দেওয়ার জন্য, বন্টনের। কিন্তু মেরে মহতা সময়ের কারণে, ব্যস্ততার কারণে দিতে পারেন না, আসেন না পরে। কোনো কাস্টমার থেকে বলি না যে ভাই একটু পরে আসেন, আল্লাহ মেহমান আছে, পাঁচটা টাকা দেওয়ার নাই এগুলো, তাহলে বুঝবেন কেমন জুলুম, এখানে আপনি অন্যায় করতেছেন। আপনার টাকা আপনার ক্যাশে আছে, টাকা দিয়ে দেন, যেটুকু পারেন দিয়ে দেন, যত বেশি দিবেন দিয়ে দেন। আমি দেখছি, আমি আমি যখন দোকানে বসি বুধবার দিন, বিশেষ করে বুধবার দিন বেশি আসে, হাটবার দিন, আমি মিনিমাম পাঁচ থেকে সাত আট কেজি ফল দিয়ে দিই, আর প্রায় মিনিমাম সাত থেকে আটশো টাকা কম করে হলেও দিই, মানে সর্বনিম্ন যাকে দিই তাকে হইলো বিশ টাকা, একশো দুইশো দিয়ে দিই। দিলে কি হয়েছে, আমাদের ফলের টাকা ব্যবসা কমে না, আল্লাহ তাআলা বাড়াই দিতেছে, সুবহানাল্লাহ বাড়াই, কোনো অসুবিধা নেই, টাকা আসছে, আর একদিনই আছে, বুধবারে আসবে, কোনো ব্যাপার না। পরের দিন দুই একজন মুসাফির বা পাঁচ টাকা করে দিয়ে দিলেন, দুই টাকা বাস করে রাখেন, দুই টাকা কোনো কাজে লাগে না, দোকানদার দিলে নেয় না, একশো টাকা সদাই হইতে পারলে যদি করবে একশো টাকা চিনি দেন, কোনো দোকানদার নিতে চায় না, তা দুই টাকা কেমনে দেয়, পাঁচ টাকা দেয়। সর্বনিম্ন একটা চা পাঁচ টাকা দেওয়ার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে বরকতওয়ালা বানায় দিবেন। সকাল বলে আমিন। পাঁচ নম্বরে কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করবে মুফতি তরিকুল, এলেম যতটুকু শিখছিল এবার আমল কতটুকু করছিলা, এরে বড় বক্তা তুই যতটুকু শিখছিলা গবেষণা করছিলা, আমল কতটুকু করেছিলা, এরে তাবলীগওয়ালা মুবাল্লিগ তুই কতটুকু এলেম অর্জন করছো, আমল করছো কতটুকু, শিখছো কতটুকু, আমল করছো কতটুকু। বড় বড় মুজাহিদ, বড় বড় হাস্তিরা আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে কি শিখলা আর কি আমল করলে, এগুলো বুঝাই দাও। আমল তুমি শিখছিলা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হয়, পড়ছিলানি? যদি কেউ হুজুর আল্লাহ মাঝে মাঝে সাইডে দিছি পড়তারি নাই, ধরা খাওয়া।
ধরা খাওয়া এলেম আমরা শিখছিলাম, সংসারটাকে সুন্দর মতন পরিপাটি করে রাখা, বা হালাল উপার্জন করা, হালাল খাওয়া, হিংসা অহংকার গীবত এগুলা না করা, এই এলেম আমরা শিখছিলাম, সবাই জানি, আমল করছিলামই, ও মুসলিম শোনাইছিলাম, মুসলিম আপনারা আবার পার পেয়ে দেবেন না, যা শিখছি তা আপনাদের শোনাইছি, তোমরা শুনছিলাম, আমল করছিলাম না, খালি সুর সুর শুনে গিয়েছিলাম, এটাও আপনারা ধরা খাইবেন। শোনানোর পরে সব আমলের নিয়েতে লেখা রাখতে হয়, কি বয়ান আজকে করবো, কত টাকা বিষয় করবো, এগুলো আপনাকে ধরা হবে। যেহেতু আপনি আপনার পৌঁছে দিচ্ছি, বললে আমি বলো ভাই আমি যতটুকু শিখছি আপনাকে পৌঁছে দিচ্ছি, আপনি ওইটা জানতে ভালো, আমি যেমন জান্নাওয়ালা আপনি তেমন জান্নাওয়ালা, আপনিও ধরা খেয়ে যাবেন। এলে মনে যায় আমল কতটুকু করছো। এই জন্য আমার ভাইয়েরা রসুল বলেন, জানা এলেম অল্প আছে, অল্পের উপর আমল করতে থাকো, অজানা মনে জ্ঞান আছে, ওই জ্ঞান আল্লাহ তাআলা তোমার কলবের ভিতরে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। জানা এলেমের উপর আমল করতে থাকো, কিন্তু অজানা এলেমের উপরে আল্লাহ তাআলা অজানা এলেম তোমাকে দিয়ে দিবে। এই জন্য যতটুকু জানেন, কতরুন আলা কতরুন ইজা জামাআত আলা নাহরুন, আপনি অল্প অল্প করে আমল শুরু করে দেন, দেখবেন এক সময় হবে আল্লাহ তাআলা আপনার দিলের ভিতরে ঝোঁক আর শোক পয়দা করে দিবে, অজানা কিছু বিদ্যা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে, আপনি তখন দেখবেন বড় একজন সুখী হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই আরো কিছু পয়েন্ট আছে, আমি আর কাউকে বলবো না। আর পাঁচটা এক মিনিটে বলে দেবো, সময় হয়ে গেছে না। পাঁচটা পাঁচটা নিয়ামতকে আপনার গনিমত মনে করতে হবে। এক নম্বর, আল্লাহু আকবার, যৌবন কালকে বৃদ্ধ হওয়ার আগে আপনাকে গনিমত মনে করতে হবে। শাবাবাকা ক্বাবলা হারামিক। আপনারা যারা যুবক আছেন, এই যুবক কালকে, যৌবন কালটাকে বৃদ্ধ হওয়ার আগে একটু গনিমত মনে করে যে আমি এখন যেটা করতে পারবো বৃদ্ধকালে পারবো। এক। দুই নম্বর হলো ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমি, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে নিয়ামত মনে করে যে আমি এখন সুস্থ আছি, অসুস্থ হয়ে গেলে এই কাজটা করা পারবো না, ওই কাজটা করতে পারবো না। এই সুস্থতাকে বড় নিয়ামত মনে করে শুকরিয়া আদায় করো, কাজ ভাবায় ধাবায় করতে থাকে। তিন নম্বর অগেনা আকা কাবলা ফাকরি, আল্লাহ তাআলা আপনাকে যতটুকু সম্পদের মালিক বানাইছে, ফকির হওয়ার আগে, গরিব হওয়ার আগে খুব গনিমত মনে করে যে আলহামদুলিল্লাহ যতটুকু সম্পদের মালিক আছে আলহামদুলিল্লাহ, এটাকে গনিমত মনে করে। চার নম্বর ফারাগাকা ক্বাবলা যে আপনি অবসর হওয়া, এই যে একটা অবসর সময় পেয়েছে, এটাকে গনিমত মনে করেন। ব্যস্ততা আসার আগে সব মানুষ এমন ব্যস্ত, সময় কেউ কাউকে দিতে পারে না। এই যে ব্যস্ততা যদি আপনার জীবনে না আসে, তাহলে আপনি অবসরটাকে গনিমত মনে করেন। কাজ শরীয়তের মোতাবেক আল্লাহ তাআলার কাজগুলোকে ধুমসে করতে থাকে। পাঁচ নম্বর, হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার এই হায়াতকে মৌতের আগে গনিমত মনে করো, যে তোমার আল্লাহ তাআলা হায়াতে তোমাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছে, মৌত হয়ে গেলে কিছু করতে পারবো না। তাই এরকম যদি আপনি মনে করেন ইনশাআল্লাহ আজিজ আপনার জীবন সাফল্যময় হয়ে যাবে। সকলে বলে আমিন। প্রথমে যে আরেকটা নসিহতের দাওয়াত হইল, সেটা হইল তুরস্কের আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশি হাফেজ মুয়াজ মাহমুদকে সকল ইসলামী দলগুলা তাকে অভিনন্দন জানিয়েছেন। আমাদের দাবি হলো যে তো পৃথিবীর ভিতরে বাংলাদেশে যত নারীরাই যত খেলা নিয়ে যত প্রতিযোগিতা করে পাশ করে আসে, তাদের একটা সরকারিভাবে অভ্যর্থনা জানানো হয়। ইন্টারন্যাশনাল ভাবে তুরস্কের ভিতরে এই মাহমুদ এই সাহেবকে হেফজখানায় যারা প্রতিযোগিতা করে সুনাম অর্জন করে ফেরে, তাদেরকেও যেন আন্তর্জাতিক পর্যায়ে তাদেরকে সম্ভাবনা না কি হয় সম্মান দেওয়া হয়, এই দাবিটা আমরা চাইতে পারি কি পারি না? কথা বলেন, চাইতে পারি কি পারি না? দুই নম্বর দাওয়াত, আগামী পাঁচই নভেম্বর, আজকে শুক্রবার, শনি রবি সোম মঙ্গল, না শনি রবি সোম মঙ্গল, মঙ্গলবার সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকা বাংলাদেশের সমস্ত আলেম ওলামা পীর মাশায়েখ সমস্ত দলমত নির্বিশেষে সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল এক গণসমাবেশ হবে। উদ্দেশ্য হলো সাদ এবং আমাদের হকপন্থী আলেম ওলামারা যে ইজতেমা যে তারিখে নির্ধারণ করেছেন, ওই তারিখেই দোনো গ্রুপ অর্থাৎ সাদপন্থীরা ওই একই টাইমে একই সময়ে এই গ্রুপের সাথে একটা ফাসাদ বাজানোর জন্য তারা ওই টাইমেই ইজতেমা করার জন্য আয়োজন করছে এবং এটাকে ব্যাপক আকারে করার জন্য শক্তি সঞ্চয় করতেছে। আর বিগত দিনগুলোতে যেরকম আগে একটা হচ্ছে পরে আরেকটা হচ্ছে, তারা এটা মানতে রাজি না, একই টাইমে একই সময় করবে। তো এই বিষয়ে আপনাদেরকে আলেম ওলামা কি দিক নির্দেশনা দেয় ওই বিষয়ে সোহরাওয়ার্দী উদ্যানে পাঁচই নভেম্বর আপনাদের সকলকে দাওয়াত দিয়েছে। আম সমস্ত তৌহিদি জনতা যারা দিনদার নামাজ মুত্তাকি পরহেজগারী যারা নামাজ পড়ে এতটুকু সকলে।